আপনি কি জানেন, দুটি সমুদ্র পরস্পরের কাছাকাছি থাকলেও তারা একে অপরের সঙ্গে মিশে না? আধুনিক বিজ্ঞান বলে প্রতিটি সমুদ্রের তাপমাত্রা, ঘনত্ব ও লবণাক্ততা ভিন্ন। আর এই পার্থক্যের কারণে তাদের মাঝে থাকে এক ধরনের অদৃশ্য প্রতিবন্ধক, যেটাকে বলে ব্যারিয়ার জোন। বিস্ময়করভাবে এই কথাটি বলা হয়েছে পবিত্র কোরআনে ১৪০০ বছর আগে। Surah Ar Rahman, আয়াত ১৯ থেকে ২০। মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারজাখুন লা ইয়াবগিয়ানি। বাংলা অনুবাদ: তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেছেন, তারা একসময় মিলিত হয়, তাদের মাঝে একটি অন্তরায় রয়েছে, তারা তা অতিক্রম করে না। আজ বিজ্ঞান প্রমাণ করেছে এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর এক অলৌকিক কুদরাত। ভাবুন, কিভাবে এত বছর আগে এমন তথ্য বলা সম্ভব ছিল? আসুন সত্য খুঁজি এবং জ্ঞান ছড়িয়ে দিই। সাবস্ক্রাইব করুন Jano Dunia BD আর দেখুন কোরআন ও বিজ্ঞান প্লেলিস্ট।